নমস্কার বন্ধুরা, ভারতীয় শেয়ার বাজারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আজকে একটা কোম্পানি নিয়ে আলোচনা করব যার নাম হচ্ছে ভারত ফোর্জ। তো আমরা আজকে টেকনিক্যাল অ্যানালাইসিস করে দেখব কোথায় বাইং অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে। তো আমাদের প্রথম দেখতে হবে যে কোম্পানিটার ক্যারেক্টারটা কী। তো আপনি দেখতেই পাচ্ছেন যে চার্টেতে কোম্পানিটা কন্টিনিউ ঊর্ধ্বমুখী একটা আপট্রেন্ডের কোম্পানি। যে যবে থেকে মার্কেটে প্রবেশ করছে তবে থেকে কোম্পানিটা আপট্রেন্ডের কোম্পানি, কন্টিনিউ উপরতে যাচ্ছে। কোম্পানিটা একটা ভালো কারেকশন দেওয়ার পরে একটা সুন্দর র্যালি দিয়েছে। কন্টিনিউ দু হাজার কুড়ি সাল থেকে একটা ভালো র্যালি চলেছে, তারপরে এখন একটা কারেকশন এসছে। তো আমি যদি এটা টেন লাইন টানি তো দেখতেই পাচ্ছি যে টেন লাইনের ওপর কি সুন্দর সাপোর্ট নিয়ে কোম্পানিটা কন্টিনিউ ওপর দিয়ে উঠে গেছে প্রাইস। তো এরপর দেখবো আমাদের সাপোর্ট এরিয়া কোথায়। তো আমি এখানে যেই একটা রেঞ্জ টেনেছি দেখতেই পাচ্ছেন যে নশো নয় থেকে নশো পঁচানব্বই লেভেল পর্যন্ত এটা একটা রেঞ্জ সাপোর্ট হিসাবে কাজ করছে এখনও অবধি। তো আমি এখানে উইকলি চার্ট খুলে নিলাম। উইকলি চার্টে দেখুন যে একটা একটা সুন্দর র্যালি হওয়ার পরে একটা কন্টিনিউ একটা কারেকশান ছিল। তো কারেকশান হওয়ার পরে এই যে টেন লাইন আর এই যে আপনার যে সাপোর্ট এরিয়া জোনটা, এইখানটাতে এসে একটা বেস করেছিল কিছুদিনকার জন্য, কিছু সপ্তাহ ধরে এই জায়গাটাতে কাটানোর পরে এই বেসটাকে ব্রেক করে ব্রেক করে এখন কিন্তু আপসাইড যাওয়ার মুভমেন্ট খুব প্রবল দেখাচ্ছে কোম্পানিটা। তো আমাদের ফার্স্ট টার্গেট হবে চোদ্দোশো আশি লেভেল, তো যেটা আমাদের শর্ট টার্ম বেসিসে টার্গেট হবে। আর আমাদের সেকেন্ড টার্গেট হবে যে আঠেরোশো লেভেল, যেটা আমাদের লং টার্ম বেসিসে টার্গেট হবে, যেটা বিয়াল্লিশ পার্সেন্টেজ মতো টার্গেট আছে।